Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 28, যেখানে আমরা 10th October 2018 first শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 27টি মতো ক্লাস হয়ে গেছে। যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা বাকি ভিডিওগুলি দেখে নেবে। যারা যারা এখনও আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। প্রত্যেকটির লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ দেওয়া হয়ে থাকে। চলো আমরা আজকে 10th October 2018-এর ফার্স্ট শিফটের অঙ্কগুলি আলোচনা করব এবং দেখে নেব কি কি করতে হবে বা কিভাবে কিভাবে কি কি অঙ্ক এসেছিল। প্রথম অঙ্ক কি রয়েছে দেখো, দুটি গাড়ি বিপরীত দিক থেকে চালু হয়ে যথাক্রমে 24 কিলোমিটার ও 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একে অপরের দিকে ধাবমান। গাড়ি দুটির প্রাথমিক অবস্থান থেকে দূরত্ব হলো 86.4 কিলোমিটার। যেই আনুমানিক সময়কালে দুটি গাড়ি একটি অপরটির সাথে মিলিত হবে তা হলো কত? অপশন দিয়ে দিয়েছে 1.6 hour, 14.4, 2.88 and 3.6। দেখো এখানে কি বলেছে, একে অপরের দিকে আসছে, তাই না? অর্থাৎ একটি ট্রেন এদিক থেকে যাচ্ছে তো আর একটি ট্রেন এদিক থেকে যাচ্ছে। আমরা সেই আপেক্ষিক গতিবেগ যখন বার করেছিলাম তখন দেখবে পড়েছিলাম যে যদি দুটি ট্রেন একে অপরের দিকে আসে বা একে অপরের থেকে দূরে যায় তাহলে কি হচ্ছে, অর্থাৎ বিপরীত দিকে যদি তাদের মুখ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের গতিবেগ, আপেক্ষিক গতিবেগ বার করার সময় দুটির গতিবেগ আমাকে যোগ করতে হয়। আর যখন দুটি ট্রেন একসাথে বা সমমুখী হয় তখন তাদের যে আপেক্ষিক গতিবেগ হয়, অর্থাৎ বেশি দ্রুতগামী ট্রেনটির আপেক্ষিক গতিবেগ হবে তা থেকে কম দ্রুতগামী ট্রেনটির গতিবেগ বিয়োগ, অর্থাৎ তাদের বিয়োগফল। তো এই ক্ষেত্রে কি আছে, দুটি গাড়ি বিপরীত দিক থেকে চালু হয়ে যথাক্রমে 24 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একে অপরের দিকে আসছে। অর্থাৎ দেখো আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, এটা আসছে 24 kmph এ, এটা আসছে 30 kmph এ। তাহলে এদের মধ্যে আপেক্ষিক দূরত্ব গতিবেগ কত হবে? এদের মধ্যে আপেক্ষিক দূরত্ব সিম্পলি যোগ হয়ে যাবে আপেক্ষিক গতি বা রিলেটিভ ভেলোসিটি, যেটা হবে 30 + 24 equal to 54 kmph kilometre প্রতি ঘন্টা। সেই গতিবেগে 86.4 কিলোমিটার কতক্ষণ সময় লাগবে সেটাই আমার বার করতে হবে, সেটাই হচ্ছে এই অঙ্কটির মেন অঙ্ক, আর কিছু করতে হবে না আমাকে। তাহলে এক ঘন্টায় যাচ্ছে 54 কিলোমিটার, তাহলে 86.4 কিলোমিটার যেতে সময় লাগবে কত? সিম্পলি 86.4 বাই 54। কাটাকাটি করতে হবে। কাটাকাটি করলে দেখো দশমিক তুলে তুমি করতে পারো বা এমনিও কাটতে পারো। 9 দিয়ে 9 6 সরি 9 6 54, 9 দিয়ে 9 9 81, হাতে থাকছে 5 আর 4, 6 9 54 মানে 0.6। আবার এটি দেখো 6 দিয়ে কেটে যাবে আশা করছি, 6 1 6, 6 6 16 96 মানে হচ্ছে 1.6। তাহলে 1.6 আওয়ার হচ্ছে অ্যান্সার, যেটির সময় পর তারা একে অপরের সাথে মিলিত হবে। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, নতুন বাজেটে পেট্রোলের দাম 10% দাম বৃদ্ধি পেয়েছে। একজন চালক পেট্রোলের খরচ কত শতাংশ কম করতে হবে যাতে দাম বৃদ্ধি পাবার জন্য অতিরিক্ত খরচ বৃদ্ধি না পায়? তো এই কথাটা এখনকার দিনে বলারই নয়, কারণ পেট্রোল ডিজেলের দাম দেখতেই পাচ্ছ তোমরা কেমন। তো যাই হোক, কি বলছে, নতুন বাজেটে পেট্রোলের দাম 10% বৃদ্ধি পেয়েছে। 10% মানে 10% মানে হচ্ছে 10/100 বা 1/10, মানে 10 টাকায় 1 টাকা বৃদ্ধি পেয়েছে। 10 টাকায় যদি 1 টাকা বৃদ্ধি পায় তাহলে হয়েছে ক টাকা? ছিল 10 টাকা, হয়ে গেছে 11 টাকা। তাই তো আমাকে কি করতে হবে, সেই 11 টাকার খরচাটাকে আমাকে আবার 10 টাকায় নিয়ে আসতে হবে। মানে কি করতে হবে, 11 টাকায় 1 টাকা কমাতে হবে, মানে 11 টাকায় কমাতে হবে 1 টাকা, তাহলে 100 টাকায় কত? সিম্পল হিসাব, তাহলে হচ্ছে 100/11 সমান 9.1/11%। এই অঙ্ক তোমরা বহুবার করেছো, তো যদি এরকম অঙ্ক দেখা থাকে দেখলেই তোমরা আনসার করতে পারো। এখানে সরি, এখানে যে পয়েন্ট অপশনগুলো দেওয়া আছে সেগুলো 111/9, 91/11, এটা আসলে এরকম না, এটা হচ্ছে 11.1/9, এটা হচ্ছে 9.1/11। ওকে, তো অপশন সেই হিসেবে ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, 5 বছর আগে একজন লোকের বয়স তার ছেলের 7 গুণ ছিল। 5 বছর পর বাবার বয়স ছেলের 3 গুণ হয়। 2 বছর আগে তাদের দুজনের বয়স কত ছিল? ঠিক আছে, এটা ধরো না টাইম লাইন, এটা হচ্ছে বর্তমান বা প্রেজেন্ট টাইম, এটা হচ্ছে 5 বছর আগে এই সময় যখন ছিল তাদের মধ্যে রেশিও 7:1, মানে 7 গুণ ছিল বলেছে। তার মানে তাই পিতার বয়স যদি 7 হয় তো পুত্রের বয়স 1। আর 5 বছর পর কি বলেছে, বলেছে 3 গুণ, তাই না? অর্থাৎ ইনি হচ্ছেন 3:1। ঠিক আছে, এবার এদের মধ্যে ডিফারেন্স কত রয়েছে? 6। এদের মধ্যে ডিফারেন্স কত রয়েছে? 2, সমান করে নাও, 6 ডিফারেন্স করে নাও। তাহলে কি 2কে 6 ডিফারেন্স করতে গেলে 3 দিয়ে গুণ করতে হবে, তো একেও 3 দিয়ে গুণ করো, একেও 3 দিয়ে গুণ করো, তাহলে আমি এখান থেকে পাচ্ছি 9:3, তাই না? তাহলে এখানে 7 ছিল, এখানে সেটি হয়ে গেছে 9, গ্যাপ হচ্ছে কত? 9 - 7 = 2। সেই 2 গ্যাপ তৈরি হয়েছে কত বছরের জন্য? মোট 10 বছরের জন্য। তা 2 যদি 10 হয় তাহলে 1 হচ্ছে 5, 1 যদি 5 হয় তাহলে এখানে 7 হচ্ছে 7 গুণিত 5, এটা 1 গুণিত 5, মানে এনার বয়স হচ্ছে 35, এনার বয়স হচ্ছে 5। এটা হচ্ছে কখন? 5 বছর আগেকার। তাহলে 5 প্রেজেন্টে হচ্ছে কত? প্রেজেন্টে হবে +5 করে, +5, 5 + 5 মানে হবে 40 আর 10। এবার এখানে কি চেয়েছে? 2 বছর আগে চেয়েছে, তাহলে 40 আর 10 যদি বর্তমান বয়স হয় তাহলে 2 বছর আগে এনার বয়স হচ্ছে 40 - 2 সমান হচ্ছে 38, আর পুত্রের হচ্ছে 10 - 2 মানে হচ্ছে 8, তাহলে 38 বছর এবং 8 বছর। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
তোমরা এটা নর্মাল মেথডেও করতে পারো, এক্স এক্স অ্যান্ড ওয়াই ধরে, সরি এক্স ধরে। ওকে, যে 7x and x ছিল 5 বছর আগে, তাহলে বর্তমান বয়স হচ্ছে 7x plus 5 and x plus 5, তাহলে 5 বছর পর হচ্ছে কত সেটা আরও 5 করে যোগ, মানে 7x plus 10 and x plus 10, যেটা হচ্ছে 7x plus 10 equal to x plus 10 into 3। এটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলাতে এক্স ইকুয়াল টু পাবে, যেখান থেকে ওই এক্স ইকুয়াল টু 5ই আসবে এবং যেখান থেকে তোমরা বয়স বার করতে পারবে। তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট দিয়েছে নিচের রাশিটির মূল্যায়ন করো, সিম্পল অঙ্ক একটা, কিচ্ছু নেই। 1.34 by 2.68, 1.34 by 2.68। এখানে সিম্পল দেখো 1.34 ডবল দেওয়া আছে, মানে হচ্ছে এটা 1/2 হবে, এটাকে কেটে যাবে 2 দিয়ে। এবার এটা যদি কেউ বুঝতে না পারো তাহলে দশমিক তুলে দেবে, দুটোরই 134 বাই 268 আসবে, তাহলে সেখান থেকেও তুমি 1/2 পাবে, তাই না? আর কিভাবে বলতে পারি এটা। পরবর্তী 12 জনের প্রাপ্ত নম্বরগুলি ছিল 6, 17, 8, 9, 16, 10, 15, 21, 9, 11, 12 এবং 16। এদের মধ্যমা নির্ণয় করো। তো মধ্যমা নির্ণয় করতে গেলে কি করতে হয়, আগের ক্লাসে তোমরা পেয়েছিলে মোড নির্ণয়, মোড বা সংখ্যাগুরু মান ছিল, এখানে রয়েছে মধ্যমা। মধ্যমা নির্ণয় করতে গেলে কি করতে হবে, নাম্বারগুলিকে প্রথমে ছোট থেকে বড় অ্যাসেন্ডিং অর্ডারে সাজাতে হবে, ঠিক আছে। সাজাতে যদি হয়, যেটা রিপিট আছে রিপিট থাকবে, কোনো সমস্যা নেই। সব থেকে ছোট রয়েছে দেখো 6, আমি সাজিয়ে নিই ফার্স্টে 6, তারপর আছে 8, তারপর আছে 9, 9 কটা আছে দেখো, এখানে একবার আছে, এখানে একবার আছে, দুবার আছে, মানে দুবারই লিখবো আমি। তারপর আছে 10 একবার, তারপর আছে 11, তারপর আছে 12, তারপর আছে কত, 12-র পর 15 আছে, 16 দুবার আছে, 17 আছে, 21 আছে। ওকে, টোটাল 12টা নাম্বার হলো দেখো 3 3 3, হ্যাঁ 12টা হয়ে গেছে। এবার কি করতে হচ্ছে, শেষ থেকে দু সাইড থেকে দেখো, সিম্পলি যারা নতুন নতুন করছো তাদের জন্য দুই সাইড থেকে একটা একটা করে কাটতে কাটতে আসবে, মাঝখানে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে মধ্যম। ওকে, অর্থাৎ এই দিক থেকে দেখো আমি একটা একটা বদলে যদি একটু বেশি বেশি করে কেটে ফেলতে পারি, তাহলে এদিকে 4টে কেটে দাও, এদিক থেকে 4টে কেটে দাও, তারপরে আবার দেখো এদিকে 10 একটা কাটো, এদিকে একটা কাটো, পড়ে থাকছে দেখো দুটো, তাই না? যদি এখানে একটা পড়ে থাকতো তাহলে সেটাই আনসার হয়ে যেত, কিন্তু যেহেতু দুটো পড়ে রয়েছে তাই এদের এভারেজ হবে। তো 11 আর 12-র এভারেজ কত, 11.5। এটা প্রত্যেকে মুখে মুখেই করতে পারবে। যদি সেটাও বুঝতে না পারো যে কিভাবে হলো, তাহলে করবে কি 11 প্লাস 12 বাই 2, অর্থাৎ এদের গড় বার করবে, মানে আসবে 23 বাই 2 সমান 11.5। অপশন সিতে আছে যে এই 12 জনের যে প্রাপ্ত নাম্বার দিয়েছে তাদের মধ্যে মধ্যমা হচ্ছে 11.5, অপশন সিতে রয়েছে।
নেক্সট অঙ্ক রয়েছে 4375 টাকার 4 বছরের জন্য বার্ষিক 6% সরল সুদে রাখা হলে প্রাপ্ত সুদের পরিমাণ কত? আমরা কি জানি ইন্টারেস্ট ইকুয়াল টু সেই একই formula, interest equal to PTR by 100। এখানে PTR সব দেওয়া আছে, তো 4375 into 4 into 5 6 divided by 100। 4 দিয়ে এটা কেটে দাও 25 পাবে, 25 দিয়ে এটা কেটে দাও 25 একে 25 পাবে, 25 সাথে 175, 25 5 175 পাবে, 175কে 6 দিয়ে গুণ করে দাও 600 হয় 100 দিয়ে গুণ করলে, আর 6 75 মধ্যে 4 দিয়ে করলে 300, 600 400 300 900 আর 150 মানে 1050 টাকা। তাহলে কি আসছে 4375 টাকা 4 বছরের জন্য 6% সরল সুদে রাখা হলে প্রাপ্ত সুদের পরিমাণ হচ্ছে 1050 টাকা। এটাকে তুমি আর একটা করতে পারো যে প্রথমেই তোমরা বছর এবং সুদের হার সেই দুটিকে গুণ করে নিতে পারো, তাহলে পাচ্ছ 24%, যেটা বার করতে পারো 4375 into 24 by 100, এটাও করতে পারো, ঠিক আছে। এখান থেকে তোমরা পাবে, এটা যদি কেটে দিই তাহলে পেয়ে যাচ্ছ 43.75 into 24, গুণ করলে সে 1050ই আসবে। ওকে, যেভাবে খুশি করতে পারো। নেক্সট অঙ্ক কি রয়েছে, সুমনের একটা চাষের জমি আছে, সে একজনের কাছে জমিটি 5 বছরের জন্য লিজ দিয়েছে। এই লিজের আয় ছাড়াও সে বছরে 6 লক্ষ টাকা মাইনে পায়। 5 বছরে লিজের জমি থেকে মোট প্রাপ্ত অর্থ বছরে তার আয়ের 50% হলে তার এক বছরে মোট আয় কত? এখানে কি বলেছে, সুমনের একটা জমি আছে, ঠিক আছে থাক, তো তিনি কি করেছেন, সেই জমিটি 5 বছরের জন্য কাউকে লিজ দিয়েছেন, অর্থাৎ খাটাইছেন, মানে তাকে দিয়েছেন যে ঠিক আছে আপনি চাষ করুন এখানে, এবং সেই সমস্ত এবার বাদ দাও, তিনি এমনিতেই 6 লাখ টাকা বছরে ইনকাম করেন, সে যেখান থেকে হোক না কেন, লিজ থেকে অন্তত নয়। এবং লিজের দরুন বছরে তিনি যে টাকাটা পান, অর্থাৎ জমিটা যেহেতু তিনি অন্যকে চাষ করতে দিয়েছেন, তার দরুন তিনি যে বছরে টাকাটা দেন, সেটা 5 বছরে যে মোট প্রাপ্ত অর্থ পেয়েছেন তিনি লিজের দরুন, সেটি হচ্ছে তার এক বছরে যা ইনকাম তার 50%। তাই তিনি বছরে কি করছেন, সবার প্রথমে দেখো তিনি বছরে 6 লক্ষ টাকা ইনকাম করে ফেলেছেন, ওকে, এটা তার ইনকাম। আবার কি বলছে, 6 লক্ষ টাকার 50% হচ্ছে 5 বছরের লিজ থেকে প্রাপ্ত অর্থ, তাহলে এর 6 লাখের 50% মানে অর্ধেক, মানে হচ্ছে 3 লাখ।
তাহলে 3 লাখ টাকা পাচ্ছেন তিনি 5 বছরে জমি থেকে, তাহলে এক বছরে কত টাকা পাচ্ছেন? 5 দিয়ে ভাগ করে দাও, 5 দিয়ে ভাগ করলে 5 6 30, মানে পাবে 60,000 টাকা। তাহলে বছরে 60,000 টাকা তিনি জমি থেকে পাচ্ছেন, আর তার এমনি ইনকাম হচ্ছে 6 লক্ষ টাকা। তাহলে তার মোট ইনকাম কত? 6 লক্ষ প্লাস 60,000 টাকা, মানে হচ্ছে 6,60,000 টাকা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে বার্ষিক পর্বে 2 বছর পরে 8,000 টাকার আসল কি পরিমাণে বৃদ্ধি পাবে, অর্থাৎ কত টাকা হবে সুদ আসল। তার ফর্মুলা কি? সুদ আসল বা amount equal to P into 1 plus R by 100 to the power N। আমরা প্রত্যেকে জানি এই সূত্র, যেখানে পি হচ্ছে 8,000 গুণিত 1 plus 5 by 100 to the power N, মানে হচ্ছে স্কোয়ার, 2 বছর রয়েছে এখানে। তো এখানে এটা করে দাও 1 20, মানে হচ্ছে 1 প্লাস 1 বাই 20, মানে হচ্ছে 21 বাই 20। তাহলে এখানে লিখতে পারি 8,000 ইন্টু 21 বাই 20, দুটো স্কোয়ার যেহেতু রয়েছে 21 বাই 20। এখানে 20 20 400 কেটে দাও এটাকে, 400কে 8,000 দিয়ে এখানে 20 পেয়ে যাচ্ছ তুমি। তাহলে এখানে 20 রেখে দাও, 21 ইন্টু 21 মানে হচ্ছে 441, 441কে 2 দিয়ে গুণ করলে পাবে 882 আর একটা শূন্য, 8,820 টাকা। অপশন বিতে আছে এটির সঠিক উত্তর, যে বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে বার্ষিক পর্বে 2 বছর পরে 8,000 টাকার আসল কি পরিমাণ বৃদ্ধি পাবে, হয়ে যাবে 8,820 টাকা, অপশন বি। নেক্সট কি অঙ্ক রয়েছে দেখো, একটি রম্বসের এক বাহুর দৈর্ঘ্য 26 সেন্টিমিটার ও তার কর্ণের দৈর্ঘ্য 48 সেন্টিমিটার, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য কত হবে? একটা কর্ণ আমি চিত্রটা অঙ্কন করে নিই ফার্স্ট রম্বসের। ওকে, যেখানে কি বলেছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 26, আমরা জানি রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, মানে 26, আর একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 48, মানে ধরে নাও যে এই ওপরে এই বড় কর্ণ যেটা রয়েছে সেটা হচ্ছে 48। তাহলে 48 যদি হয়, আমরা কি জানি একটি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কোণগুলো যেগুলো তৈরি হয়েছে সেগুলো সব সমকোণ হবে, এবং এইটা আর এটা সমান, এটার সাথে এটা সমান। তাহলে এটা যদি টোটালটা যদি 48 হয় তাহলে এটা হচ্ছে 24, এটা হচ্ছে 24। তাহলে দেখো এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ পেলাম যার অতিভুজ হচ্ছে 26, লম্ব হচ্ছে 24। আমাকে এই ভূমিটা মানে এই টোটাল কর্ণটা আমাকে বার করতে হবে, কিন্তু তার অর্ধেকটা বার করলে 2 দিয়ে গুণ করে আমি পেয়ে যাব।
তাহলে এইটা আমাকে বার করতে হবে। তাহলে সেটাও আমি বার করতে পারি যে এটা কত হবে, তাহলে আন্ডার রুট পিথাগোরাসের সূত্র অনুযায়ী আন্ডার রুট অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, অতিভুজের স্কোয়ার মানে হচ্ছে 26-এর স্কোয়ার মাইনাস হচ্ছে 24-এর স্কোয়ার। এখান থেকে আমি পাবো কি রকম, 26 A square minus B square ফর্মুলাতে ফেলবে, বর্গ করতে যাবে না। তাহলে কি আসবে, 26 মাইনাস 24 ইন্টু 26 সরি প্লাস 24 সমান কি রয়েছে, এখান থেকে পাবে 2 ইন্টু 50, তাহলে হচ্ছে আন্ডার রুট 100 সমান হচ্ছে 10। তাহলে পেলে কি যে এইটা হচ্ছে 10, এটা যদি 10 হয় তাহলে কর্ণটা হবে কি তার ডবল, মানে হচ্ছে 10 ইন্টু 2 সমান হচ্ছে 20। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। দেখো এটার আরও একটা ফর্মুলা এমনিতেই আছে, যেটা হচ্ছে 4a square equal to d1 square plus d2 square, ঠিক আছে, যেখানে এ হচ্ছে বাহু, d1 হচ্ছে একটি কর্ণ, d2 হচ্ছে অপর কর্ণ। সেই ফর্মুলাতেও বসাতে পারো, এটা অলরেডি দিয়েই দিয়েছে আমাদের। আরও একটা করতে পারো, আমাদেরকে মনে রাখতে হয় 5, 12 আর 13 এই সম্পর্ক একটা আছে, যারা যারা জানো তারা বুঝতে পেরেছো, নাহলে হয়তো তোমাদের কাছে ভাববে যে এটা আবার কি 5, 12 এবং 13, যেখানে হচ্ছে কোনো একটি সমকোণী ত্রিভুজের যদি লম্ব 5 এবং ভূমি 12 হয় তাহলে অতিভুজ 13 হবে। কিভাবে এসছে এটা, 5 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার সমান 13 স্কোয়ার, ঠিক আছে। তো এই ফর্মুলাতে যদি দেখো 5 ছিল, এখানে 12, এখানে 13, এগুলোকে 2 দিয়ে প্রত্যেকটিকে যদি গুণ করি তাহলে এখানে পাচ্ছ 26, এখানে পাচ্ছ 24। দেখো এটা অলরেডি এখানে ছিল না, এটা ছিল 24, এটা ছিল 26, তাহলে অন্যটা কত আসবে ইন্টু 2 দিয়ে 10। তাহলে এটা এখান থেকেই পেয়ে যেতে, বা যদি এটা জেনে থাকতে ট্রিক্সটা তাহলে তোমরা এখান থেকেও বার করতে পারতে। তাহলে 10 যদি হয় 10 ইন্টু 2 হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, অপশন সি। নেক্সট অঙ্ক, একজন গাড়ির ডিলার একটি গাড়ি 30% ছাড়ে কেনেন, সে সেই দামে 40% লাভ যোগ করে ও তার উপর 25% ছাড় দিয়ে গাড়িটি বিক্রি করে। তার মোট লাভ বা ক্ষতি কত হবে? 5% লাভ, 5% ক্ষতি, 10% লাভ, 10% ক্ষতি। ঠিক আছে, তিনি কি করছেন, ধরে নাও, আমরা ধরে নেবো একদম মোটা মোটা ক্ষেত্রে যে গাড়িটির দাম ছিল 100 টাকা, তিনি কি করলেন সেটিকে 30% ছাড়ে কিনলেন, অর্থাৎ 30% ছাড়ে মানে কিনলেন কত টাকায়, 70 টাকায়। সেটার উপর তিনি 40% লাভ যোগ করলেন, প্লাস 40%, মানে চার সাথে 28 টাকা যোগ হয়ে গেল, মানে হয়ে গেল কত, 98 টাকা। এবার তার উপরে তিনি আবার কি করছেন, 25% ছাড় দিচ্ছেন, 25% মানে 98 into 1/4, 98 into 1/4, বা 100 টাকায় 25 টাকা হলে 98 টাকায় হবে, 4 ভাগে 0.5 কমে যাবে, মানে 24.5 টাকা। তাহলে এখান থেকে যদি আমি 24.5 বিয়োগ দিই তাহলে পাচ্ছি আমি কত, 73.5, তাহলে 73.5 টাকা, সরি 73.5 টাকা। তাহলে কি করেছিলাম দেখো, তিনি 70 টাকায় কিনেছিলেন গাড়িটিকে, বিক্রি করলেন 73 টাকা 50 পয়সায়, লাভ কত করলো? 73 টাকা 50 পয়সা থেকে 70 টাকা বাদ, মানে হচ্ছে 3 টাকা 50 পয়সা। কত টাকাতে সেটি? 70 টাকায় কিনে, তাহলে লাভ কত করেছেন? 100 দিয়ে গুণ করে দাও, 3.5কে 100 দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছ 350 বাই 70 সমান হচ্ছে 5% লাভ। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। যে একজন গাড়ির ডিলার একটি গাড়ি 30% ছাড়ে কিনে যদি সেই গাড়িটির উপর 40% লাভ যোগ করেন এবং পরবর্তীতে 25% ছাড় দিয়ে গাড়িটি বিক্রি করেন, তাহলে মোট লাভ বা ক্ষতি হচ্ছে 55% লাভ, 50 সরি। নেক্সট অঙ্ক, পি হলো একটি বৃত্তের উপর স্থিত একটি বিন্দু যার কেন্দ্র হচ্ছে সি। একটি সরলরেখা যার মান বৃত্তের ব্যাসার্ধের সমান পি বিন্দু থেকে বৃত্তের উপর স্থিত অন্য একটি বিন্দু কিউ পর্যন্ত আঁকা হয়। রেডিয়ানে কিউ এর সূক্ষ্মকোণের মান নির্ণয় করো যা পিতে টানা বৃত্তের স্পর্শক দ্বারা সৃষ্ট হয়। দেখো কথাটা আগে তোমাকে ভালোভাবে বুঝতে হবে এবং তার জন্য তৈরি যে চিত্র সেই চিত্রটিকে হয় ড্র করতে হবে নয় কল্পনা করতে হবে। তো সেটাই আমি করে নিই ফার্স্ট, যে এটা একটা বৃত্ত, ওকে, যার কেন্দ্র হচ্ছে সি, এর ওপর স্থিত একটি বিন্দু যেটি হচ্ছে পি। এখান থেকে কি বলছে, পি থেকে কিছু অন্য আর একটি বিন্দু কিউ, সরি কিউ পর্যন্ত আমি একটা সরলরেখা টানলাম যার দৈর্ঘ্য হচ্ছে ব্যাসার্ধের সমান, অর্থাৎ পি থেকে সি থেকে কিউ, আর এটা যদি সমান হয় তাহলে দেখো এটার সাথে যদি এটা সমান হয় আর এই দুটোই তো হচ্ছে ব্যাসার্ধ, তাহলে বলতে পারি আমরা ত্রিভুজটি তিনটি বাহু সমান তৈরি হচ্ছে। ত্রিভুজটি তিনটি বাহু যদি সমান হয় তাহলে এগুলো কত করে হবে, 60 ডিগ্রি প্রত্যেকটা কোণ। এবার কি বলছে, কিউ দ্বারা সৃষ্ট কি পি বিন্দুর উপর যদি টানা স্পর্শক হয়, সরি টাচ করলো না, কল্পনা করে নাও টাচ করেছে, বাস টেনে দিলাম, তাহলে এটার সাথে স্পর্শকের যে কোণ তৈরি হচ্ছে সূক্ষ্ম কোণ, এই কোণটা সেটা কত হবে? অর্থাৎ আমি যদি এখানে এটা অঙ্কন করি এইভাবে, এই কোণটা কত সেটা আমাকে বার করতে হবে, যেখানে এইগুলো হচ্ছে সব 60 ডিগ্রি করে। আর আমরা জানি স্পর্শকের সাথে সেই বৃত্তের ব্যাসার্ধ যদি অঙ্কন করি সেটা সবসময় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, অর্থাৎ টোটাল এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। যদি হয় ভিতরে ত্রিভুজটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি 90 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ, তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। হয়ে গেল আমাদের মান বেরিয়ে গেল, উত্তর হচ্ছে 30 ডিগ্রি। কিন্তু এখানে আবার কি অপশানে দেওয়া আছে, pi by 4, pi by 3, pi by 2, pi by 6। আমরা কি জানি 30 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে 180 ডিগ্রি বাই 6, আমি এটাকে এভাবেও লিখতে পারি। আর আমরা জানি এই ক্ষেত্রে পাই ইকুয়াল টু 180 ডিগ্রি হিসাবে আমরা হিসাব করে রাখি, অনেক সময় আমরা ব্যবহারও করি।
সেক্ষেত্রে হচ্ছে পাই বাই 6। তাহলে 30 ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে পাই বাই 6 এবং অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। যে পি যদি একটি বৃত্ত হয়, সরি বৃত্তের উপস্থিত বিন্দু হয়, যে বৃত্তের কেন্দ্র হচ্ছে সি এবং একটি সরলরেখা যার মান হচ্ছে বৃত্তের ব্যাসার্ধের সমান, সেটি যদি আমরা পি বিন্দু থেকে বৃত্তের উপস্থিত অন্য একটি বিন্দু কিউ পর্যন্ত আঁকি, তাহলে রেডিয়ানে কিউ এর সূক্ষ্মকোণের মান নির্ণয় করতে বলেছিল, যা পি দ্বারা টানা বৃত্তের স্পর্শক দ্বারা সৃষ্ট। করেছি আমরা এবং সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে 30 ডিগ্রি হচ্ছে এর অ্যান্সার, যেটার মান হচ্ছে পাই বাই 6 বা অপশন ডি। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, এস ও এ এর বর্তমান বয়সের অনুপাত 5:4, এখান থেকে 3 বছর পর অনুপাতটি হবে 11:9। এসের বর্তমান বয়স কত? বর্তমান বয়স 5x 4x, 3 বছর পর মানে হচ্ছে 5x plus 3 বা 4x plus 3 equal to এদের অনুপাত হচ্ছে 11:9। এটা হচ্ছে আমার ক্যালকুলেশন। কোনাকুনি গুণ 45x plus 27 equal to 44x plus 33, 44x এদিকে বাদ চলে যাবে, x equal to 33 minus 27 equal to 6। তাহলে x equal যদি 6 হয়, এখানে 5x ধরেছিলাম না এস এর বর্তমান বয়স, তাহলে 5 into 6 equal to 30। Option A হচ্ছে এটির সঠিক উত্তর, যে এস এর বর্তমান বয়স হচ্ছে 30 বছর। ওকে, তো এই প্রথম 12টি অঙ্ক ছিল তোমাদের 10th October 2018-এর ফার্স্ট শিফটে। পরবর্তী অঙ্কগুলি তোমরা পরের ক্লাসে পেয়ে যাবে। টাইপিংয়ের জন্য আমি ক্লাস রেগুলার দিতে পারছি না, দেখো আমার কোনো সমস্যা নেই, সুভাষ দাকে কমেন্ট করবে, আমাকে করো না। তো যাই হোক, এই ছিল অঙ্ক। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.